গল্প অনুশোচনা। পুরো 2 ঘন্টা ঝগড়া করার পর সম্বিত অবশেষে পুনমের সামনে হাঁটু গেড়ে বসে নতি স্বীকার করে নিল। ওদের মধ্যে যখনই ঝগড়া হয় প্রতিবারই সম্বিতকেই ভুল স্বীকার করতে হয় ঝগড়া থামানোর জন্য। পুনমও মনে মনে খুশি হয়, তার মতো সুন্দরী, শিক্ষিতা, স্মার্ট বউয়ের কাছে তো স্বামীকেই নত হয়ে থাকতে হবে, তার কথা মতোই চলতে হবে স্বামীকে, তবেই তো সংসার সুখের হবে। সম্বিত যদি কথাটা মেনে চলত তাহলে বারবার তাদের মধ্যে এত অশান্তি হতো না। হ্যাঁ, সব দোষ সম্বিতের। অবশ্য শেষ পর্যন্ত পুনমই জয়ী হয়, আর সম্বিত প্রতিবারই বলে ভুল হয়ে গেছে আমার, আর কখনো এমনটা হবে না। ওহ, তখন সম্বিতের মুখটা যা দেখতে লাগে না! মনে মনে হেসে ওঠে পুনম, বেচারি। আচ্ছা হয়েছে, এবার তো ওঠো, আর কতক্ষণ এভাবে বসে থাকবে? বারবার কেন যে এক ভুল করো। কি হলো, ওঠো। হঠাৎই ঘুম ভেঙে যায় পুনমের। কোথায় সম্বিত? আজ 3 বছর হলো সম্বিত তাকে ছেড়ে চলে গেছে। বড্ড ফাঁকা লাগে পুনমের, খুব মিস করে সম্বিতকে। তাই সম্বিত বারবার ফিরে আসে তার স্বপ্নে, আর সাথে নিয়ে আসে পুনমের অতীতের কদর্য রূপ।